মাছ এর মাথা দিয়ে lau ghanto recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো প্রথমেই দুটো মাছের মাছের মাথা নিয়ে নিয়েছি। মাছের মাথা দুটোকে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি ভালো করে ধুয়ে, আর এদিকে লাউটাকে ভালো করে ধুয়ে কেটে রেখেছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি, গরম করব, তেল দেবো। এদিকে দেখো তেলটা গরম হচ্ছে, মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। আর এখানে মশলা লাগবে হচ্ছে আদা জিরে বাটা আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এইটুকু জিনিস দিয়েই সুন্দর একটা মাছের মাথা দিয়ে লাউ রেসিপি শেয়ার করে নেব। দেখো দেখছি কড়াই তেলটা গরম হয়েছে কিনা, এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো। দেখো মাথাগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি, ভালো করে একটু ভেজে নেব। এই মাছের মাথাটা ভাজতে কিন্তু বেশ কয়েক মিনিট সময় লাগছে। দেখো আমি বারবার উল্টে পাল্টে দিচ্ছি। দেখো একটা ভাজা হয়ে গেছে প্রায়, আর একটা ভাজা হয়নি এখনো। এটা তুলে নেব, এটা হয়ে এসছে, আর এটা বাকি আছে। মাছের মাথাগুলো তুলে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর একটু পাঁচফোড়ন। এবার দেব আদা জিরে বাটাটা। এবার দেখো আদা জিরে বাটাটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা।
তারপর মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এই ভেঙে ভেঙে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। এই মাথাগুলো না আমি খুন্তির সাহায্যে ভালো করে না ভেঙে ভেঙে নিচ্ছি। ভেঙে নিলে ভালো মিশে যাবে লাউটার সঙ্গে। ওর জন্য দেখো ভালো করে ভেঙে নিয়ে তারপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি মশলাটার মধ্যে। ওই মশলাটা এর মধ্যে তাহলে ভালো করে ঢুকে যাবে, আর যেটুকু মাছের মাথা রান্না হতে বাকি ছিল সেটাও হয়ে যাবে। দেখো সুন্দরভাবে ভালো করে নেড়ে নেড়ে নেব। আর এর মধ্যে আমি দেব একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো, ওগুলো দিয়ে ভালো করে কষাতে থাকবো। তারপরে দেখো যে দেখলাম কষানো হয়ে গেল, তারপরে আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে ভালো করে নেড়ে নেব। এরকম মাছের মাথা দিয়ে lau ghanto একবার করে দেখবে, দারুণ লাগবে বাড়িতে খেতে। মানে যারা লাউ খেতে পছন্দ করো না, তারা যদি এইভাবে রান্না করে খাও তবে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। যে লবণ হলুদটা আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছিলাম সেগুলো দেখো খুব সুন্দরভাবে লাউয়ের সঙ্গে মিশে গেছে। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নেড়ে নেব। এই যে দেখো আমার লাউটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, আরও কিছুক্ষণ ধরে সেদ্ধ হবে। আমি পাঁচ মিনিট পর পর ঢাকাটা খুলে খুলে একটু একটু করে নেড়ে নিচ্ছি। তোমরাও কিন্তু তাই করবে, না হলে নিচে লেগে যাওয়ার চান্স থাকবে। আর মাঝে মাঝে দেখে নেবে সরি লাউটা সেদ্ধ হয়েছে কি না। তো আমি দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে, আর একটু সামান্য জলটা শোকাবে। জলটা শোকালেই লাস্ট যেটা বাকি আছে তো সেটা দিয়ে নামিয়ে নেব।
দেখো আরেকটু জলটা শোকাবে। তো আমাদের বাড়িতে জানো তো কেউ লাউ সেরকম একটা পছন্দ করতো না। আমি এইভাবে যখন থেকে রান্না করা শুরু করেছি আমাদের মাছের মাথাও বাড়িতে পড়ে থাকে না, আর লাউ তো থাকেই না, একটুও থাকে না। এই যে লাস্ট আমি দিয়ে দিচ্ছি আটা। এই যে আটাটা ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবে আর সঙ্গে সঙ্গে না খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেবে, না হলে না আটাটা দলা পাকিয়ে থাকবে, ভালো লাগবে না। আর ভালো করে খুন্তি দিয়ে পুরো কড়াইয়ের চারপাশটা নেড়ে নেড়ে পুরো আটাটা না লাউয়ের মধ্যে ভালো করে লাগিয়ে নেবে। এই যে এরকম করে নেড়ে নেড়ে নেবে, তারপর দেখবে সুন্দরভাবে লাউয়ের সঙ্গে আটাটা মিশে যাবে। তারপর নামিয়ে নেবে, গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তারপর বলবে আমায় কেমন হয়েছে। তোমরা কিন্তু সবাই এরকম লাউ রেসিপি ট্রাই করো মাছের মাথা দিয়ে, দেখবে কেমন হয়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।